আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৩ই নভেম্বর রোজ বৃহস্পতিবার। তো দেখবো আজকে রসুনের পেঁয়াজের কি দাম সেটা একটু দেখাবো নাজিরপুর বাজারে। তো মাশাল্লাহ রেগুলার প্রতিনিয়ত আমরা দেখি নাজিরপুর বাজারে এখন পেঁয়াজ উঠতেছে প্রতি হাটেই মাশাল্লাহ। তো বাজারের জন্য ভালো। তো অবশ্যই আপনাদের বলবো, রিকোয়েস্ট করবো যারা কৃষক আছেন তাদের জন্য বলবো নাজিরপুর বাজারে আপনারা পেঁয়াজ নিয়ে আসতে পারেন, প্রতিদিন বিক্রি হচ্ছে। বিক্রি হলো ভাই
3750 বিক্রি হয়েছে।
কত?
3750 বিক্রি হয়েছে এই রসুন।
মানে 3350। ও 3700, তাই তো বলতেছি।
37।
এই করলেন
এগুলো 80 টাকা কেজি ভাই।
ও কি বড়
ওইগুলোর 3750।
3750 না? 3750 বিক্রি হলো। প্রিয় দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি 3750 টাকা বিক্রি হলো। সর্বোচ্চ কত বিক্রি হলো আমাদের নাজিরপুর বাজার পেঁয়াজ? 3800 টাকা না? বাহ, আবার দেখি ভালো দামের দিকে চলে গেছে। ভাই একবারে মাখন বীজ দেখতে পাচ্ছি। এই মাখন বীজ কত বিক্রি করতেছেন? ও 80 টাকা কেজি,
না ভাই, 100 বেচা।
100 টাকা কেজি। আর এই যে খাবারটা কত? খাবারটা 110 পিসা লাগবে।
110 বেচা লাগবে।
আজ বেশি কিনা নাকি?
হ্যাঁ, আজকে বেশি কিনেছি 3800।
আজ বেশি কিনা নাকি? ও আচ্ছা দাদু ভাই।
কি বললেন? লক্ষ্মীপুর গেছে, লক্ষ্মীপুর লক্ষ্মীপুর চালে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে পেঁয়াজের আপডেট। তো পেঁয়াজের আমাদের গাছও বের হয়ে গেছে অলরেডি, বের হচ্ছে। তো সর্বোচ্চ আজ 3800 বাজারটা গেল আমাদের নাজিরপুর বাজারে। এই ছিল পেঁয়াজের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ।